দেখুন, ওল রান্না দেখাচ্ছি একটু অন্যরকমভাবে। ওলটা ছোটো ছোটো করে কেটে নিতে হবে এবং ওলটাকে নুন এবং হলুদ দিয়ে 80% মতো সেদ্ধ করে নিতে হবে। তারপর সর্ষে আর নুন গুঁড়ো করে নিতে হবে। তারপর সর্ষের তেলে কিছুটা রসুন, গোলমরিচ আর জিরে, সাদা জিরে ভেজে নিতে হবে। তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে এবং একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও ভালো করে ভাজা করে নিতে হবে। তারপর নুন, হলুদ দিয়ে আবার একটু রান্না করে নিতে হবে। আর তারপর এটাকে মিক্সিতে পেস্ট করতে হবে আগের ওই সর্ষে গুঁড়োটা দিয়ে। পেস্ট করার পর দেখুন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপর ওই 80% সেদ্ধ হওয়া ওলের মধ্যে এটা মাখিয়ে নিতে হবে এবং এটাকে একটা টিফিন কৌটোর মধ্যে ভরে তার মধ্যে 5টা কাঁচা লঙ্কা এবং কিছুটা সর্ষের তেল দিয়ে আমি ভাপে হতে দেবো। কড়াইয়ে জল নেব। জল নেওয়ার পর তার মধ্যে একটা স্ট্যান্ড চাপিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো এই টিফিন কৌটোটাকে এবং তারপর ঢাকনা চাপা দিয়ে দেবো। এটা আধ ঘন্টা ধরে হবে। এইভাবে ফুটতে হবে যাতে জলটা টিফিন কৌটোর গায়ে লাগে। এরপর ফাইনাল রেজাল্টটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, ভীষণ সুন্দর গন্ধ আর খেতেও সেই সুন্দর হয়েছে। কেমন লাগলো জানাবেন কিন্তু। ধন্যবাদ।